আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আলোচনা চলছিল কোনটি সবচাইতে বড় গুনাহ, কুরআনের জ্ঞান না থাকা নাকি শিরকের গুনাহ। এ বিষয়ে গত কয়েকটি পর্বে কুরআনের তথ্য উপস্থাপন করেছিলাম এবং সে আলোচনা থেকে আমরা জানতে পেরেছিলাম কুরআনের জ্ঞান না থাকা সবচেয়ে বড় গুনাহ, আর শিরকের গুনাহ হবে অতি বড় গুনাহ। তো আজকে আমরা আরও কয়েকটি তথ্য উপস্থাপনের চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। খলাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে সৃষ্টি করেছেন আলাক থেকে। ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পড়ো এবং তিনি পড়ো তোমার রব মহিমান্বিত। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন। আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, আর তিনি এমন বিষয় শিক্ষা দিয়েছেন যা তোমরা আগে জানতে না। দর্শক, আমি পাঁচটি আয়াত তেলাওয়াত করলাম অর্থসহ, এবং এটি হচ্ছে সূরা আলাকের প্রথম পাঁচখানি আয়াত। তো এই প্রথম পাঁচখানি আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট প্রথম ওহী হিসেবে নাজিল হয়েছিল। এই প্রথম পাঁচখানি আয়াত নাজিল হওয়ার পরে বেশ কয়েক মাস কিংবা কারো কারো মতে ছয় মাস কোরআনের ওহী নাজিল হওয়া বন্ধ ছিল। তো এই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত পেরেশানিতে পড়ে গেলেন। তিনি আশঙ্কা করলেন যে রাসূলের তালিকা থেকে তাকে বাদ দেওয়া হলো কিনা। তো এই বিষয়টি নিয়ে আমাদের বিভিন্ন মুফাসসির মুফাসসির কিরাম এবং বিভিন্ন তাফসিরে ব্যাখ্যা রয়েছে। তার মধ্যে দুটি ব্যাখ্যা আছে। একটি হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহী গ্রহণে অভ্যস্ত করা, আর দ্বিতীয় ব্যাখ্যাটি হলো আয়াত পাঁচখানির শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তা বুঝতে সময় দেয়া। তো আমার কাছে মনে হচ্ছে যে দ্বিতীয় ব্যাখ্যাটি গ্রহণযোগ্য হবে, কারণ দ্বিতীয়বার যখন ওহী নাজিল হলো এরপর থেকে যত ওহী নাজিল হয়েছে তার মধ্যে এত সময়ের পার্থক্য ছিল না। আর তাছাড়া কোনো একটি বিষয় মানুষ একবার পেয়ে বা ব্যবহার করে ততটা অভ্যস্ত হতে পারে না, কারণ একটা বিষয় অভ্যস্ত হতে হলে বারবার সেটিকে ব্যবহার করতে হয়।
তাহলে প্রিয় দর্শক, আমরা এই আয়াত পাঁচখানির মাধ্যমে জানলাম আল্লাহ তাআলা কুরআনের যে পাঁচটি আয়াত নাজিল করলেন এর প্রথম শব্দটি হলো ইকরা, অর্থাৎ বুঝে বুঝে পড়ে জ্ঞান অর্জন করো। আর এটি হলো একটি আদেশমূলক কথা। তাই আল্লাহ তাআলার আল কুরআনের মাধ্যমে আল্লাহ তাআলার সর্বপ্রথম আদেশ হলো জ্ঞান অর্জন করার আদেশ। আর জ্ঞান অর্জন করার আদেশ দেওয়ার পর আল্লাহ তাআলা যে শব্দ বা আয়াতগুলো বললেন সেগুলো কুরআনেরই আয়াত এবং শব্দ। আর এই আয়াতগুলো থেকে আরেকটি লক্ষণীয় বিষয় হলো যে আয়াতগুলোতে শুধুমাত্র জ্ঞান এবং জ্ঞানের সাথে সম্পর্কযুক্ত বিষয় ছাড়া অন্য কোনো বিষয়ের কথা এখানে উল্লেখ করা হয়নি। তাহলে এই আয়াতখানির আলোকে আমরা সহজে বলতে পারি কুরআনের মাধ্যমে জানানো আল্লাহ তাআলার প্রথম নির্দেশ হলো কুরআনের জ্ঞান অর্জন করার নির্দেশ। তাহলে আমাদের বোঝা মোটেই কঠিন নয় যে কুরআনে জ্ঞান অর্জন করা মানুষের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ তথা সবচাইতে বড় ফরজ কাজ, এবং কুরআনের জ্ঞান অর্জন থেকে দূরে থাকা হবে সবচাইতে বড় গুনাহের কাজ। ঠিক এ কারণেই আল্লাহ তাআলা প্রথম নির্দেশ হিসাবে এ কথাটিকে প্রথম ওহিতে তিনি জানিয়ে দিলেন ইকরা শব্দের মাধ্যমে। এরপর দর্শক আরেকটি তথ্য উপস্থাপন করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা ক্বারাতাল কুরআনা ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর তোমরা যখন কুরআন পাঠ করবে তখন অভিশপ্ত শয়তানের নিকট থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাবে। সুধীমণ্ডলী, এটি হচ্ছে সূরা নাহালের আটানব্বই নম্বর আয়াত। তো আমরা আপনি দর্শক জানি যে সালাত, সাওম, যাকাত, হজ কিংবা কোনো উপাসনামূলক ইবাদত শুরু করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার কোনো উপদেশ দেননি, আদেশও করেননি। কিন্তু এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা কুরআন পড়ার পূর্বে অভিশপ্ত শয়তানের নিকট থেকে পানা চাওয়ার জন্য আল্লাহ তাআলার নিকট আশ্রয় চাইলেন, যাতে শয়তান ষড়যন্ত্র না করতে পারে। এবং এটি কিন্তু আল্লাহ তাআলা আদেশ করেছেন সে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার জন্য, ফাইজা ফাইজা করাতাল কুরআন ফাস্তাইজ ফাস্তাইজ, তার মানে আদেশ করেছেন। তাহলে যদি কেউ জানে এই তথ্যটি যে কুরআন পড়ার পূর্বে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে, তারপর যদি কেউ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম না পড়ে তাহলে অবশ্যই তার একটি কবিরা গুনাহ হবে, কারণ আল্লাহ তাআলার আদেশকে অমান্য করা হবে। তাহলে তাহলে প্রিয় দর্শক, আল্লাহ তাআলার এই কর্মপদ্ধতির মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলেন যে সালাত, সিয়াম, হজ, যাকাত ইত্যাদি আমল থেকে দূরে সরানো শয়তানের কাজ।
এগুলো থেকেও দূরে সরানো শয়তানের কাজ, কিন্তু কুরআনের জ্ঞান থেকে দূরে সরানোর চেষ্টা শয়তানের হলো সবচেয়ে বড় কাজ। আর আল্লাহ তাআলা যদি এখানে সাহায্য না করেন তাহলে আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে, ষড়যন্ত্র থেকে নিজেদেরকে বাঁচিয়ে রেখে কুরআন তেলাওয়াত করেও সঠিক জ্ঞান অর্জন করতে সক্ষম হব না। তাহলে যে বিষয়টি শয়তানের সবচেয়ে বড় কাজ, আমরা যদি সেটিই করি, অর্থাৎ শয়তানের প্রচেষ্টা যেটি কুরআনের জ্ঞান থেকে দূরে সরানো, আর আমরা যদি সেটিই করি, অর্থাৎ কুরআন জ্ঞান থেকে দূরে থাকি বা কুরআনের জ্ঞান অর্জন না করার চেষ্টা করি, তাহলে এটিই হবে আমাদের সবচাইতে বড় গুনাহ। তাহলে সুধীমণ্ডলী, অত্যন্ত সহজভাবে আমরা বুঝতে পারলাম এই আয়াত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত পরিষ্কার করে জানিয়ে দিলেন কুরআনের জ্ঞান না থাকা হচ্ছে বা কুরআনের জ্ঞান অর্জন না করা সবচাইতে বড় গুনাহ। সুধীমণ্ডলী, এর চাইতে সহজ কথা আর কি হতে পারে? আমি আলোচনা আর দীর্ঘায়িত করব না। আপনাদের সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।